দেখুন, নার্সারি প্রধান আমাদের এরিয়া, নার্সারি মাটি স্টোর করে এই টাইমটা, কারণ বর্ষা পড়ে এই টাইমটা স্টোর করে। এই নার্সারি করছি বলে এই যে রাতের অন্ধকারে যারা বদমাইশি করছে, তার জন্য আপনারা চ্যানেলে তো দেখিয়েছেন, আপনারাই দেখিয়েছেন যে আমি দুটো পুকুর বন্ধ করে দিয়েছি এবং আমার কাছে যে খবর আসে সঙ্গে সঙ্গে সেগুলো বন্ধ করে দিয়েছি। এবং এখন যেটুকু জানি আমি, এখন টোটালি মাটি বন্ধ আছে, প্রশাসন থেকে মাটি বন্ধ করে দিয়েছে।
না, এটা পুকুরে যেটা আপনি মাটি বন্ধ করেছেন, কিন্তু পুকুরের মধ্যে ছাই ফেলা হচ্ছে। আগের বারও ছাই ফেলেছেন, এখনো কালকেও ফেলা হচ্ছে।
যদি এটা হয় নিশ্চয়ই বন্ধ করা হয়।
কিন্তু তাহলে পুলিশ প্রশাসন কোনো স্টেপ নিচ্ছে না কেন?
পুলিশ প্রশাসন স্টেপ নিতে বাধ্য, কেন ওনাদেরও চাপ আছে, তার জন্য মাটি ফেলা বন্ধ আছে।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি বারবার বারণ করেছে প্রশাসনকে যে,
প্রশাসন কঠোর হয়েছে, প্রশাসনকে বলার আমি বলার না, প্রশাসন ওপর থেকে নিশ্চয়ই কোনো বাধা আছে, তাই মাটি এলাকায় মাটি ফেলা বন্ধ হচ্ছে।
কিন্তু নোদাখালী থানা জুড়েই নানা পুকুরে ছাই ফেলা হচ্ছে। পুকুর যেটা আপনি মাটি বলছেন, কিন্তু ছাই ফেলা হচ্ছে।
আপনাদের মাধ্যমে খবর পেলাম, খতিয়ে দেখছি, যদি হয় নিশ্চয়ই বন্ধ হবে।
একাধিকবার মুখ্যমন্ত্রীর মুখে শোনা গিয়েছে জলাশয় ও পুকুর ভরাট করা যাবে না, প্রশাসনকে কড়া নির্দেশ দেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে প্রকাশ্যে বেআইনি পুকুর ভরাটের কাজ। বজবজ দু নম্বর ব্লকের তৃণমূল পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি তিনি কি বলেছেন আপনারা প্রথমে শুনেছেন। কিন্তু এলাকার মধ্যে এত বড় একটা পুকুর ভরাট হয়ে যাচ্ছে আর প্রশাসনের কাছে কোনো খবর নেই কেন, প্রশ্ন উঠছে এখানে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতগাছিয়া বিধানসভার বজবজ দু নম্বর ব্লকের চকমানিক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাওয়ালিয়া রানিয়া রোডের প্রকাশ্যে বেআইনিভাবে এই পুকুর ভরাটের কাজ চলছে একেবারে রোডের কাছেই। তাহলে পুলিশের বা প্রশাসনের নজরে কেন পড়ছে না? স্থানীয়দের অভিযোগ, পুকুরটিতে ছাই ফেলে ভরাট করে দেওয়া হয়েছে আনুমানিক দশ থেকে পনেরো দিনের মধ্যে। তবে স্থানীয়রা ক্যামেরার সামনে মুখ খুলতে চায়নি সবাই। একজন স্থানীয় ব্যক্তি তিনি ক্যামেরার সামনে কি বলেছেন আমাদের শোনাবো।
কিন্তু পুকুর ছিল কি এটা?
হ্যাঁ, পুকুর ছিল।
ও।
এই তুলে ফেলতে কত এক এক মাসও হবে না, কোনদিন দশ দিন।
বেআইনিভাবে জলাভূমি ভরাট করলে নয়া নির্দেশিকা জারি করল সরকার। এই খবরটি প্রকাশিত হয়েছিল দু হাজার তেইশ সালের চব্বিশে মে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, জলাভূমি ভরাটের কোনো অভিযোগ পেলেই কড়া পদক্ষেপ করা হবে। শুধু তাই নয়, এই সংক্রান্ত অভিযোগ পাওয়ার পরেও দায়িত্বপ্রাপ্ত সরকারি আধিকারিকরাও কোনো পদক্ষেপ না করলে তাদেরকে শাস্তির মুখে পড়তে হবে বলে জানানো হয়েছে।
এছাড়াও অন্যায়ভাবে কেউ জমির শ্রেণীর বদল করলেও কড়া ব্যবস্থা নেওয়া হবে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণ্ময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চের সম্প্রতি এ নিয়ে রাজ্যকে নির্দেশ দিয়েছে। তারপরেই পদক্ষেপ করল সরকার। জানা গিয়েছে, কোথাও বেআইনিভাবে জলাভূমি ভরাট হচ্ছে কিনা সে বিষয়ে জেলা এবং ব্লক আধিকারিকদের নজরদারি চালাতে হবে। অনেক সময় ব্লক এবং জেলা আধিকারিকরা অভিযোগ পেলেও সেক্ষেত্রে পদক্ষেপ করবে না। এখন থেকে আর তা করলে চলবে না। জলাভূমির চরিত্র বদলের কোনো অভিযোগ পেলেই সেই মুহূর্তে ওই অভিযুক্ত বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। আর ব্যবস্থা না নিলেই ওই সমস্ত সরকারি আধিকারিকদের বিরুদ্ধে পদক্ষেপ করবে রাজ্য সরকার। উল্লেখ্য, ভূমি রাজস্ব দপ্তরের নিজস্ব আইন রয়েছে, তাতে তাদের রেকর্ড তাতে তাদের রেকর্ডে পুকুর বা জলাভূমি হিসেবে কোনো জায়গা নতুন থাকলে সেটা বোঝানো যায় না। কিন্তু এমন অনেক পুকুর বা জলাভূমি রয়েছে যেগুলি নথিভুক্ত নেই, সেগুলি নির্বিচারে ভরাট করা হচ্ছে। তা বন্ধ করার জন্য উনিশশো চুরাশি সালে মৎস্য দপ্তর আইন তৈরি করে। দু হাজার আট সালে সেই আইন সংশোধন করা হয়। তাতে বলা হয়, পুকুর বা জলাভূমি হিসেবে উল্লেখ না থাকলেও তা ভরাট করা যাবে না। তাই জলাভূমি ভরাট রুখতে মৎস্য দপ্তরের তরফ থেকে এই নয়া নির্দেশিকা জারি করা হয়েছে। দর্শক, এই খবরটির বিষয়ে আপনারা যা বলার বলবেন কমেন্টে। খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।